আসসালামু আলাইকুম। ABL REYEL Bangla চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগতম। আন্তা তাহিয়াতুন বাংলা হবে আপনাকে শুভেচ্ছা। আন্তা মানে আপনাকে, তাহিয়াতুন মানে শুভেচ্ছা, আপনাকে শুভেচ্ছা। লুহা আরবি তালিম বাংলাতে হবে আরবি ভাষা শিখুন। লুহা মানে ভাষা, আরবি তো আরবি, তালিম মানে শিখুন, আরবি ভাষা শিখুন। আলিয়ম শুভ জেরিদা বাংলাতে হবে আজকের পত্রিকা দেখা। আলিয়ম মানে আজকের, শুভ মানে দেখা, জেরিদা মানে পত্রিকা, আজকের পত্রিকা দেখা। নাফসি হাল মোজেন বাংলাতে হবে মানসিক অবস্থা খারাপ। নাফসি মানে মানসিক, হাল মানে অবস্থা, মোজেন মানে খারাপ, মানসিক অবস্থা খারাপ। হাদিরুন মালুমাত মায়ারফ বাংলাতে হবে বর্তমানের তথ্য জানি না। হাদিরুন মানে বর্তমানের, মালুমাত মানে তথ্য, মাই মানে না, আরব মানে জানা, বর্তমানের তথ্য জানি না। লেশ হুয়া নফর খাব্বি বাংলাতে হবে সে লোক কেন লুকাচ্ছে। লেশ মানে কেন, হুয়া মানে সে, নফর মানে লোক, খাব্বি মানে লুকানো, সে লোক কেন লুকাচ্ছে। আনা মেজাজ র বাংলাতে হবে আমার ইচ্ছা যাব। আনা মানে আমার, মেজাজ মানে ইচ্ছা, র মানে যাব, আমার ইচ্ছা যাব। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। ফি গিদ্দাম খতর বাংলাতে হবে সামনে বিপদ আছে। ফি মানে আছে, গিদ্দাম মানে সামনে, খতর মানে বিপদ, সামনে বিপদ আছে। হুয়া গাবি মুখ মাফি বাংলাতে হবে সে নির্বোধ বিবেকহীন। হুয়া মানে সে, গাভী মানে নির্বোধ, মুখ মাফি মানে বিবেকহীন, সে নির্বোধ বিবেকহীন।
হুয়া আলাতুন উস্কোত, বাংলাতে হবে সে সবসময় চুপচাপ। হুয়া মানে সে, আলাতুন মানে সবসময়, উস্কুত মানে চুপচাপ, সে সবসময় চুপচাপ। মাফি সওয়াই হাসাদ, বাংলাতে হবে হিংসা করে না। মাফি মানে না, সওয়াই মানে করে, হাসাদ মানে হিংসা, হিংসা করে না। আকিদ নফর খাদি, বাংলাতে হবে সত্যি লোকটি ধোকাবাজ। আকিদ মানে সত্যি, নফর মানে লোক, খাদি মানে ধোকাবাজ, সত্যি লোকটি ধোকাবাজ। হুয়া ইয়াদা জিয়াদা কবির, বাংলাতে হবে তার হাত অনেক বড়। হুয়া মানে তার, ইয়াদ মানে হাত, জিয়াদা মানে অনেক, কবির মানে বড়, তার হাত অনেক বড়। সুরতা সাউই মোকালাফা, বাংলাতে হবে পুলিশ জরিমানা করেছে। সুরতা মানে পুলিশ, সাউই মানে করেছে, মোকালাফা মানে জরিমানা, পুলিশ জরিমানা করেছে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। When মুহান্দিস ফি, বাংলাতে হবে প্রকৌশলী কোথায় আছে। ওয়েন মানে কোথায়, মুহান্দিস মানে প্রকৌশলী, ফি মানে আছে, প্রকৌশলী কোথায় আছে। মুদির আতি জাওয়াল, বাংলাতে হবে বস মোবাইল দিয়েছে। মুদির মানে বস, আতি মানে দিয়েছে, জাওয়াল মানে মোবাইল, মুদির মোবাইল দিয়েছে। মোহাওলা হাচ্চেল, বাংলাতে হবে চেষ্টা করে পাওয়া। মোহাওলা মানে চেষ্টা করে, হাচ্চেল মানে পাওয়া, চেষ্টা করে পাওয়া। মুদির মশগুল জিয়াদা, বাংলা অর্থ হবে বস অনেক ব্যস্ত। মুদির মানে বস, মশগুল মানে ব্যস্ত, জিয়াদা মানে অনেক, বস অনেক ব্যস্ত। আলাতুন সাওয়াই ছুয়াল, বাংলাতে হবে সবসময় প্রশ্ন করা। আলাতুন মানে সবসময়, ছাওয়াই মানে করা, ছুয়াল মানে প্রশ্ন, সবসময় প্রশ্ন করা।
হুয়া আতি তাস্কিরা, বাংলাতে হবে সে টিকিট দিয়েছে। হুয়া মানে সে, আতি মানে দিয়েছে, তাস্কিরা মানে টিকিট, সে টিকিট দিয়েছে। দেরিসা সাওয়া ইজলিশ, বাংলাতে হবে জানালার পাশে বসা। দেরিসা মানে জানালা, সাওয়া মানে পাশে, ইজলিশ মানে বসা, জানালার পাশে বসা। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আতি রুম্মান আসির, বাংলাতে হবে ডালিমের জুস দেওয়া। আতি মানে দেওয়া, রুম্মান মানে ডালিম, আসির মানে জুস, ডালিমের জুস দেওয়া। মিনু সাওয়াই তাব্বাক, বাংলাতে হবে কে রান্না করে। মিনু মানে কে, সাওয়াই মানে করা, তাব্বাক মানে রান্না, কে রান্না করে। দেরিসা ওয়েন খাল্লি, বাংলাতে হবে পত্রিকা কোথায় রেখেছ। জেরিদে মানে পত্রিকা, ওয়েন মানে কোথায়, খাল্লি মানে রেখেছ, পত্রিকা কোথায় রেখেছ। জিয়াদা বাউদা ইজি, বাংলাতে হবে অনেক মশা এসেছে। জিয়াদা মানে অনেক, বাউদা মানে মশা, ইজি মানে এসেছে, অনেক মশা এসেছে। জিয়াদা খাসারা মামনু, বাংলাতে হবে অনেক ক্ষতি নিষেধ। জিয়াদা মানে অনেক, খাসারা মানে ক্ষতি, মামনু মানে নিষেধ, অনেক ক্ষতি নিষেধ। গাচ্ছিল ছাউই কামেজ, বাংলাতে হবে জামা ধোলাই করা। গাচ্ছিল মানে ধোলাই, সাউই মানে করা, কামিজ মানে জামা, জামা ধোলাই করা। সাউই খানজান নাদ্দেফ, বাংলাতে হবে ট্যাঙ্কি পরিষ্কার করা। সাউই মানে করা, খানজান মানে ট্যাঙ্কি, নাদ্দেফ মানে পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার করা।
আনা যাই ছিদি বাংলাতে হবে আমি আসতেছি স্যার। আনা মানে আমি, যাই মানে আসতেছি, ছিদি মানে স্যার। আমি আসতেছি স্যার। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।